এই সাইনাজ, এই পাখি কোথায়?
কি? পাখি তো খেলতে গেছে।
পাখি খেলতে গেছে?
হ্যাঁ।
এই তোর জন্য আর পাখির জন্য ডাক ফ্যান্টাসি এনেছি, তোরটা নিয়ে নে, আর পাখি এলে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
ওয়াও, দাও। ও মা, আমাকে দাও না, আমি পাখিকে দিয়ে আসবো।
তুই পাখিকে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছিস? এই নে, তোকে বিশ্বাস করে দিলাম।
পাখিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি পাখিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দাঁড়া, সবসময় ফুসলি ফুসলি পাখিকে কাঁচকলা দিবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখ পাখি দাঁড়িয়ে আছে।
ওরে বাবারে, আমি ফেলে দিই, পালা।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিরকম মজা দেখালাম। সবসময় পাখিকে কাঁচকলা দিবি, পাখি নেই।
হ্যাঁ, তুই আমাকে
হ্যাঁ, তোকে উল্লু বানিয়েই আমি নিয়ে নিলাম, তুই একাই কাঁচকলা দিতে পারিস। যা এখান থেকে। একে মাঞ্চ খাবি, চলে আয়।
ওয়াও মাঞ্চ, আমি এইটা নেব। ওয়াও মাঞ্চ, আমি একটা নেব। লাই। ওয়াও মাছ। লাই লাই।
এই সাইনাজ, ওয়াসিম, আরহান, তোরা কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? তোর তিনজনের জন্য তিনটে কুড়কুড়ের প্যাকেট আছে, এই নে, তিনজন ভাগ করে নে।
হ্যাঁ। ওয়াও, কই দাও দাও। ইয়ে, আমার ভালোবাসা আমার খুশি, ইয়ে ইয়ে।
খুশি?
আমা
এই সাইনাজ, কি হয়েছে রে, কাঁদছিস কেন?
দেখো না, দাদা আমাকে মেরে কত বড় কেটে দিয়েছে আমার গালটা।
ওই দেখি দেখি, হ্যাঁ তো রক্ত তো বেরোচ্ছে।
এই তো, হ্যাঁ ওই তো এখানে।
তো দাদা কোথায়? ওকে আজ প্রচুর মারবো। যাই যাই। এ মা, এই সাইনাজ রক্ত খাচ্ছিস কেন?
উল্লু বানায়া বড়া মজা আয়া। এটা তো সস
এ মা, তুই সস নিয়ে এরকম আমাকে বোকা বানালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক্ষুনি আমি তোর দাদাকে মারতাম, দাঁড়া।
আছে গো, আমি কাকে নিয়ে খেলবো গো?
এই সাইনাজ, তুই কাঁদছিস কেন?
আমার
তোর কুকুরের কি
মরে গেছে।
হয়ে গেছে? তোর কুকুর কই? দেখি দেখি। এ মা, লাস্ট খেলনা কুকুর
উল্লু বানায়া।
সব সময় উল্লু বানায়। দাঁড়া দাঁড়া, দই খাই খাই খাই। খুব সুন্দর তো টেস্ট। পিছনে তো বোন আছে, কি করা যায়? আমার কাছে এই খালি প্যাকেট দই আছে, এইটা দিয়ে দেই, দই নেই, আর আমি এই ভর্তি দইটা নিয়ে চলে যাই, যাই যাই, মজা হবে।
ওয়াও, দই খাই খাই খাই। এ মা, এতে দই কোথায়? এটা তো খালি দিদি আমাকে ঠকালো। আজকে দিদিকে মজা দেখাবো।
সাইনাজ, তুই কি খাচ্ছিস?
চটপটি।
কি খাচ্ছিস?
চটপটি।
কি তৎপতি? কই দেখি দেখি। এ মা, এটা চটপটি।
না, এটা চটপটি।
আরে না, এটা চটপটি, চটপটি।
ও চটপটি, ঠিক আছে।
হ্যাঁ, দই খাবি, চলে আয়।
ওয়াও, দই খাই খাই খাই। Very yummy tasty.
Wow, দই খাই খাই খাই। Very yummy tasty.